নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য, ব্রত কবে, 6 নাকি 7? সারা বিশ্বে 151টি ব্রতস্থানের এবং পালনের সময়সূচি আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, নির্জলা একাদশী পাণ্ডব একাদশী বা ভীমসেনী একাদশী অথবা ভীম একাদশী নামেও পরিচিত। বন্ধুরা, বছরে পালিত হয় 24টি একাদশীর মধ্যে এটিকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। নির্জলা শব্দের অর্থ জল ছাড়া, যা ইঙ্গিত করে দেয় এই উপবাস খাবার বা এমনকি এক ফোঁটা জল ছাড়াই পালন করা হয়, যা এটিকে সবচেয়ে কঠিন একাদশী ব্রত করে তোলে। এবছর নির্জলা একাদশী কবে পড়েছে, 6 জুন নাকি 7ই জুন? আসুন বন্ধুরা জেনে নিই। এবছর নির্জলা একাদশী 6 জুন 2025 শুক্রবার পালিত হবে। অন্যদিকে বৈষ্ণব নির্জলা একাদশী একদিন পরে অর্থাৎ 7ই জুন 2025 শনিবার পালিত হবে। এটি হিন্দু পঞ্জিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক শক্তিশালী একাদশীর মধ্যে একটি বলা চলে। ভক্তরা এই দিন সূর্যোদয় থেকে সূর্যাস্তে পর্যন্ত উপবাস করেন, দৃঢ় ইচ্ছা শক্তি এবং অটল ভক্তি প্রদর্শন করেন। বিশ্বাস করা হয় যে নির্জলা একাদশী পালন বছরের সমস্ত 24টি একাদশীর পালনের সমান আধ্যাত্মিক পূর্ণ লাভ করে, যা তাদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ করে। এছাড়াও বন্ধুরা, যারা প্রতিটি একাদশী পালন করতে অক্ষম তারা অবশ্যই এই একাদশী পালন করবেন। এবার জেনে নেওয়া যাক পাণ্ডবা একাদশীর মাহাত্ম্য। প্রাচীন গ্রন্থ অনুসারে দ্বিতীয় পাণ্ডব রাজপুত্র ভীম, যিনি তার তীব্র ক্ষুধার জন্য পরিচিত, নিয়মিত একাদশী উপবাস পালন করা অসম্ভব মনে করতেন। বাকি পাণ্ডব এবং দ্রৌপদী ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলেও ভীম তার ক্ষুধার সাথে লড়াই করেছিলেন। ভগবান বিষ্ণুকে সম্মান করতে অক্ষমতার বিরক্ত হয়ে ভীম ঋষি ব্যাসের কাছ থেকে নির্দেশনা চেয়েছিলেন, যিনি তাকে সম্পূর্ণ নিষ্ঠার সাথে এবং অন্ন বা জল গ্রহণ না করে একটিমাত্র একাদশী নির্জলা একাদশী পালন করার পরামর্শ দিয়েছিলেন। ব্যাস বলেছিলেন, এটি করলে তিনি বছরের সমস্ত একাদশীর পালনের সমান আশীর্বাদ অবশ্যই পাবেন। সেই থেকে নির্জলা একাদশীকে ভীমসেনী একাদশী বা পাণ্ডব একাদশীও বলা হয়, যা বিশ্বাস এবং আত্মা শৃঙ্খলার এবং মুক্তির প্রতীক বলা চলে। এবার জেনে নেওয়া যাক নির্জলা একাদশীর ব্রতের উপকারিতা। 24টি একাদশীর পূর্ণ প্রদান করেন এই নির্জলা একাদশী। অতীতের পাপের ক্ষমা প্রদান করে থাকেন। তাই আপনারা যদি মনে করেন অতীতের কোনো পাপ রয়েছে, সেটা থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই নির্জলা একাদশী পালন করতে পারেন। আধ্যাত্মিক শুদ্ধিকরণ প্রচার করে। এছাড়াও স্বাস্থ্য সুরক্ষা এবং পরিত্রাণের আশীর্বাদ নিয়ে আসে। ভক্তদের মোক্ষ মুক্তি অর্জনের সহায়তা করে থাকেন। এই একাদশীর ফলে অনেক কিছুই কিন্তু পূর্ণি অর্জন হয়ে থাকে। নির্জলা একাদশী কেবল একটি উপবাসের চেয়েও বেশি কিছু। এটি ভক্তি এবং শৃঙ্খলায় পরীক্ষা। তপস্যার জন্য এটি পালন করুন বা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করুন। এই একাদশীর আত্মাকে পবিত্র করার এবং আত্মাকে উন্নত করার সম্ভাবনা রাখে। সারা বছরে সমস্ত একাদশী পালন করতে যারা অক্ষম তাদের জন্য এই এক ব্রত হল ঐশ্বরিক পূর্ণ অর্জনের আপনার জন্য সুবর্ণ সুযোগ। যদি মনে করেন আপনারা 24টি একাদশী করতে পারবেন না বা প্রায় যে একাদশীগুলি আসে সেগুলি করে উঠতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই একাদশীটা করে দেখতে পারেন। এতে কিন্তু সেই 24টি একাদশীর পূর্ণি অর্জন হবে এবং আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ শক্তি একেবারেই বলা চলে নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা, এই একাদশী পালনের কিছু নিয়ম রয়েছে। যারা যারা এই একাদশী করবেন অবশ্যই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। যেদিন আপনারা অর্থাৎ এই একাদশী পালন করবেন সেই দিন ভুল করেও আপনারা কোনোভাবেই শ্যাম্পু সাবান একেবারেই ব্যবহার করবেন না। বলা চলে এই দিন শ্যাম্পু সাবান ব্যবহার করলে জীবনে নানান অঘটন এবং নানান বিপদ আসতে পারে, তাই এই নিয়ম একেবারেই করবেন না। এছাড়াও বন্ধুরা, এই একাদশীর উপবাস রেখে আপনারা কাউকে ছোট বড় কথা বলবেন না, কারোর মনে ভুল করেও আঘাত করবেন না। এই দিন কাউকে ছোট বড় কথা বলা, কাউকে আঘাত করে কথা বললে আপনাদের নানান সমস্যা হতে পারে এবং ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনাদের উপরে আর এসে পড়বে না। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই সবাইয়ের সঙ্গে মিলেমিশে অবশ্যই চলার। বন্ধুরা, এই একাদশীর দিনে যদি আপনাদের বাড়িতে কোনো যদি পশু পাখি আসে তাহলে আপনারা এই উপবাস রেখে অবশ্যই সেই সকল পশু পাখিকে কিছু খেতে দেবেন, যা আপনাদের বাড়িতে রয়েছে। হতে পারে ফল বা হতে পারে মিষ্টি, যা রয়েছে সেগুলি নিয়ে অবশ্যই তাদেরকে খেতে দেবেন, তারা যেন এগুলি গ্রহণ করে। তারা যদি এগুলি গ্রহণ করে তাহলে অবশ্যই আপনাদের অনেক ভালো হবে। এছাড়াও তাদের আশীর্বাদ আপনাদের উপরে পড়বে এবং স্বয়ং নারায়ণ দেব আপনাদের উপরে আশীর্বাদ করবেন। বন্ধুরা, এই দিন বাড়িতে ভালো করে আপনারা পূজা করবেন। কোনোভাবে কিন্তু পঞ্চরবি শস্য ভোগে একেবারেই নিবেদন করতে যাবেন না। এই দিন এগুলি নিষিদ্ধ রয়েছে, আশা করি সবাই কম বেশি জানেন। এই নিয়মগুলি মেনে যদি আপনারা চলেন অবশ্যই ভালো হবে। এই একাদশী পালনের ফলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব চলে যাবে, জীবনে খুশি আনন্দ আসবে এবং সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বেন। যারা যারা ভাবছেন এইটা থেকে প্রথম একাদশী শুরু করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা খুবই ভক্তি এবং ভালোবাসার সাথে এই একাদশী করবেন, অনেক পুণ্যি অর্জন হবে। একাদশী করলে কিন্তু অনেক পুণ্যি অর্জন হয়, তাই আপনারা অবশ্যই একাদশী পালন করুন।
এই একাদশী রেখে কোনোভাবেই হাতের নখ, পায়ের নখ বা চুল একেবারেই কাটবেন না। যদি দরকার হয় আগেই কেটে রাখবেন। একাদশী শুরু হওয়ার সাথেই এই কাজগুলি করা নিষিদ্ধ রয়েছে, তাই আপনারা অবশ্যই এই নিয়ম মেনেই একাদশী শুরু করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।